এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইটা আমাদের বাড়িতে প্রবেশ করার রাস্তা, একদম ভুরঘাটা পর্যন্ত ওঠা যায়। এই রাস্তাটা বিগত বলা যায় তৈরি হওয়ার পর থেকেই অবহেলিত ছিল। আমাদের বাড়ির ওই একটু কাছে একটা প্রাইমারি স্কুল, অনেক স্টুডেন্ট, কিন্তু রাস্তাটা এত পরিমাণ কাদা হইতো, কখনোই এটা কেউ বাজেট পাশ হয়ে আসলেও এটা করতে দিত না। কারণ হিসেবে আওয়ামী লীগের কিছু কিছু বাজে মানুষ, আওয়ামী লীগের সবাই না, সবাই তো আর বাজে না, তারা বলতো এই রাস্তার ব্যাপারে, এই রাস্তা দিয়ে সব বিএনপির মানুষ হাঁটে, এই রাস্তা করা যাবে না, কাইটা অন্য কোথাও নিয়ে যাইতো। কিন্তু আলহামদুলিল্লাহ দুই বছর প্রায় আমাদের এই রাস্তাটা হয়ে গেছে এবং আশা করি আমরা জোর তদবির চালাইতেছি, খুব শীঘ্রই আমরা এটাকে পিচে রূপান্তরিত করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন রাস্তাটা যেন সম্পূর্ণ পিচ হয়ে যায়।
এই এই রাস্তা আবার পাশ হয়েছে, হ্যাঁ জানো?
কেন? কোনোভাবেই না। কেন আমি কি বাজে কিছু?